এটা রাধাকৃষ্ণ ফাইবারের আইটেম।
খুব অ্যান্টিক এটা একদম।
এবার প্রত্যেকটা যা দাম বলছি প্রত্যেকটার উপর কিন্তু 5% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে।
এটা হচ্ছে পলি ফাইবারের স্টার্টিং প্রাইস 50 টাকা থেকে।
স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকে এখানে আপনাদের?
পুরোটাই পোড়া মাটি, কিন্তু জলে দিয়েও আপনি কিন্তু কোনো রকমভাবে গলবে না বা কোনো রকম কালার ডিসপুট এরকম কিছু হবে না। এরকম আছে যে আপনি যদি আছাড়ও মারেন কিন্তু জিনিসটা ভাঙবে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ যেটা দেখছেন গম গাছের কাণ্ড দিয়ে করা, প্রসেসিং করে করা, মেডিসিন দেওয়া আছে।
আচ্ছা
যেরকম কালার দেখছেন এরকমই থাকবে মিনিমাম 15 বছর। রাধাকৃষ্ণ, এটা বড় সাইজ, দুর্গা ঠাকুরের চোখ মুখ আঁকা নেই, এর কিন্তু চোখ মুখ করা আছে।
আচ্ছা, ফুল ফ্যামিলি।
গণেশ নানান রকম বাদ্যযন্ত্র বাজাচ্ছে। রাধাকৃষ্ণ এটা সম্পূর্ণ একটু আদিবাসী স্টাইলে।
আচ্ছা, এখানে অ্যাকোরিয়াম রয়েছে, অ্যাকোরিয়ামের মধ্যেও কিন্তু এই সেম টাইপের ইয়ে ইউজ করা আছে আর কি।
হ্যাঁ, এর মধ্যে আপনি এরকমভাবে এটা ওয়াশেবল, সার্ফ জল দিয়ে আপনি ধুইতে পারবেন।
বাহ, আপনার নাম?
আমার নাম রথিন বিশ্বাস,
আচ্ছা, আপনাদের শপের নাম কি রয়েছে?
Rajbir gift and more.
আচ্ছা, এখানে মোটামুটি কি আইটেম পাওয়া যায়?
এগুলো হচ্ছে সম্পূর্ণটা হ্যান্ডিক্রাফটের উপরে, মানে হাতে তৈরি সমস্তটা, ঠিক আছে।
আচ্ছা,
এখানে কোনো রকম আপনি আদার্স কিছু পাবেন না, সমস্তটাই হাতে তৈরি।
স্টার্টিং প্রাইস মোটামুটি কি থাকে এখানে আপনাদের?
স্টার্টিং প্রাইস আপনি ধরে নিন শুরুতে আছে 50 টাকা থেকে একদম।
আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যারা এমন টাইপের ধরুন রিটেল বা হোলসেল করে থাকেন, আপনাদের ডিফারেন্স কি রয়েছে বাকিদের থেকে?
দেখুন, বাকিদের থেকে ডিফারেন্স হচ্ছে একটা সবচেয়ে বড় জিনিস, ভাইটাল জিনিস সেটা বলি হচ্ছে মাটির আইটেম।
হুম
আমাদের এখানে যেগুলো যা দেখছেন সেগুলো হচ্ছে পুরোটাই পোড়া মাটি, কিন্তু পোড়া মাটি এরকম পোড়া মাটি এতটাই টেম্পার দিয়ে ফায়ারিং করা যে হচ্ছে এগুলো জলে দিয়েও আপনি কিন্তু কোনো রকমভাবে ইয়ে করতে পারবেন না, মানে গলবে না বা কোনো রকম কালার ডিসপুট এরকম কিছু হবে না।
হুম আচ্ছা
তো জলে দিলেও আপনার যে পজিশান থাকবে গলবে না।
আচ্ছা, আমরা দেখাবো জলে দেওয়া জিনিসটা কত সুন্দর এখানে আছে আর কি, সেটাও দেখাবো আমরা আর কি।
হ্যাঁ,
তো স্টার্টিং তো বললেন ব্যাপারটা কি আছে, একটু বলে দিন অ্যাড্রেসটা কি রয়েছে এখানকার।
অ্যাড্রেস হচ্ছে সোনারপুর স্টেশন, গোরখাড়া, গোরক্ষনাথ মন্দির, ঠিক আছে।
আচ্ছা, যদি কেউ চান যে এখানে আসবেন তো কি করে আসবেন এখানে?
হ্যাঁ, তো সোনারপুর স্টেশনে এসে পায়ে হাঁটা 2 মিনিট, খুব বেশি হলে 2 মিনিটের পথ।
তাই নাকি? অনেক কাছে তো তাহলে।
হ্যাঁ, একদম স্টেশনের কাছে। তো আপনারা যে কোনো সময় আসতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানেও ভিজিট করতে পারেন।
আচ্ছা, আর যদি কেউ আসতে না পারেন সেক্ষেত্রে কি হবে?
যদি কেউ আসতে না পারে তাহলে বাই ফোন মারফত, ধরুন হোয়াটসঅ্যাপ মাধ্যমে বা কিছু এই সমস্ত মাধ্যমে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন, সেখানে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। আচ্ছা, অনেকে ভয় পান যে মাটি জিনিস যে ডেলিভারি হবে, যদি কোনো ব্রোকেন হয়ে যায় বা ভেঙে যায় সেক্ষেত্রে কি হবে?
দেখুন, একটা কথা বলি, বিষয় হচ্ছে আমাদের আজকে থেকে আমরা এই মাটির জিনিসটা নিয়ে কাজ করছি না, মাটির জিনিস নিয়ে আমরা বহুত বছর ধরে কাজ করছি। তো সুতরাং কোন আইটেমটা কীভাবে প্যাকিং করতে হবে সেটা আমরা ভালোভাবে জানি। আমরা একটা আইটেম ভালো করে প্যাকিং করে দিলে যদি আপনি আছাড়ও মারেন, এরকমও আছে যে আপনি যদি আছাড়ও মারেন কিন্তু জিনিসটা ভাঙবে না, কিন্তু হ্যাঁ সেটা কস্টলি হবে প্যাকিংটা। তো এবার বিষয় হচ্ছে আপনি কোনো প্রোডাক্ট নিয়ে গেলেন বা কিছু করলেন, আমরা অবশ্যই ড্যামারেজ আপনাকে দেবো। যদি সেই প্রোডাক্টটা ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু পুরো প্রপার ভিডিও করতে হবে, মানে আনবক্সিং ভিডিও, মানে আপনি বক্স ওপেন করা থেকে একদম লাস্ট মুহূর্ত অবধি এন্ড তাক আপনার ভিডিও করতে হবে।
আনবক্সিং ভিডিও। আনবক্সিং করলে পরেই হয়ে যাবে আর কি। আর সব থেকে ভালো একবার চলে আসুন, সব থেকে বেটার হবে।
তাহলে আমরা ওটা, হ্যাঁ, সব থেকে বেটার হবে আপনি শপে এলে পরে মানে একটার বদলে আপনি 100টা প্রোডাক্ট দেখে কিনতে পারবেন।
তো আপনি যখন এতগুলো প্রোডাক্ট যখন দেখে কিনবেন, তার মধ্যে একটা আলাদা একটা বিষয় দেখতে পাবেন। আর ফোনে ছবিতে দেখানো আর হচ্ছে কি দোকানে এসে দেখা, দুটোর মধ্যে আলাদা ফারাক অবশ্যই থাকবে, ঠিক আছে।
এসে দেখা আর কি, দুটোর মধ্যে ফারাক রয়েছে আর কি। তো দেখে নেবো কালেকশন কী রয়েছে, তারপর বাকি কথা ফিরে আসবো।
তো হ্যাঁ
তো শুরু থেকে শুরু করা যাক, মানে স্টার্টিং প্রাইস থেকেই।
একদম। আপনি এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণটা 50 টাকায়।
50 রুপিস করে রয়েছে।
হ্যাঁ, এগুলোর অনেক রকম কালার রয়েছে।
হুম হুম অনেক ভেরিয়েন্ট পেয়ে যাবেন, অনলি 50 রুপিস।
হ্যাঁ, অনলি 50 রুপিস।
আর যদি কেউ চান যে হোলসেলে কিনবেন, সেটা কি পসিবল এখানে না অনলি রিটেল?
দেখুন সেটা পসিবল, কিন্তু সেটা আলাদাভাবে কথা বলতে হবে, ওটার বিষয়টা নিয়ে পরে বলবো, মানে ওটা ফোনে ফোনে পরে কথা বলা হবে, এখানে আমি ভিডিওতে বলছি না, ঠিক আছে।
আচ্ছা, ভিডিওতে অনলি রিটেল প্রাইসই বলা হচ্ছে আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা আছে, এগুলো সমস্তটা 50 রুপিস। তো এগুলো অনেক রকম কালারের আছে, সব তো দেখানো সম্ভব নয়, আপনারা যদি আসেন অবশ্যই ভালো হবে সেটা।
অনলি 50 রুপিস করে রয়েছে। হুম হুম সব থেকে বেস্ট হবে আর কি, ওয়াল হ্যাঙ্গিংয়ের মধ্যে।
একদম সম্পূর্ণ একদম অন্যরকম আইটেম।
এগুলো কি দাম থাকবে?
এগুলো আপনার 120 টাকা
120। খুব দারুণ, মানে গিফটিং পারপাস তো খুবই দারুণ আর কি, কাউকে দিলে তো মন ভরবেই, সঙ্গে জিজ্ঞেসও করবে যে কোথেকে কিনেছেন আপনি।
এই আইটেমগুলো, ঠিক আছে। অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, নেক্সট। আর সবগুলো কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে রয়েছে, একটা কোনো হাই প্রাইস নেই যে সাধ্যের বাইরে বা কিনতে পারবেন না, এমন কোনো ব্যাপার নেই আর কি।
হ্যাঁ, এগুলোর অনেকগুলো কালার রয়েছে এরকম, বা অনেকগুলো ইয়ে রয়েছে।
সেম প্রাইসের মধ্যেই রয়েছে।
এটা যেরকম গণেশের রয়েছে, এটা রয়েছে গোপালের, ঠিক আছে।
গোপালের রয়েছে অনলি 120 টাকা করে।
তো হ্যাঁ, তারপরে হচ্ছে পাখির হ্যাঙ্গিংগুলো দেখায়, এগুলো আরও সুন্দর দেখতে জিনিসটা, মানে এগুলো রাখলে আপনার ঘরের শোভা বাড়বে।
যেমন পাখি রয়েছে, এগুলো যে কোনো জায়গায় হ্যাঙ্গিং করতে পারবেন।
যে কোনো জায়গায় আপনি হ্যাঙ্গিং করতে। এটা আপনার হচ্ছে 200, হ্যাঁ, অনলি ফর 200।
200 টাকা অনলি। এটা বিগ সাইজের রয়েছে একটুখানি।
হ্যাঁ, একটু বড় সাইজের আছে তার জন্য, ঠিক আছে।
200।
নেক্সট আইটেম আপনাকে দেখাই, এটাও 200-এর মধ্যে। এবার বলি, যেগুলো যা দেখাচ্ছি এর মধ্যে অনেকগুলো কালার হয়, সব তো দেখানো সম্ভব নয়, তো আমি একটা করে দেখাচ্ছি।
200-র মধ্যেই রয়েছে, সবগুলো কালার অপশন পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার অপশন অনেকগুলোই পাবেন।
আচ্ছা, 200-র মধ্যেই পাবেন আর কি।
এটা হচ্ছে 200-এর মধ্যে, ঠিক আছে। রবীন্দ্রনাথের একটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ যেটা দেখছেন গম গাছের কাণ্ড দিয়ে করা, প্রসেসিং করে করা, মেডিসিন দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম
যেরকম কালার দেখছেন এরকমই থাকবে, মিনিমাম 15 বছর।
নষ্ট হবে না।
এর আগে যদি কোনো কিছু হয় তো বাই ফোন আমাদের সাথে কথা বলতে পারেন, বা আমাদের স্টোরে এসে সেটা দিতে পারেন, ড্যামারেজ চার্জ আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এর দাম কি রয়েছে?
এর দাম রয়েছে 150 টাকা।
150 টাকা। ছোট্টর মধ্যে খুব দারুণ আর কি।
আচ্ছা, ঠিক সেম আইটেমের মধ্যে সেম প্রাইসের মধ্যে আর একটা জিনিস রয়েছে, এটাও হ্যান্ডমেড।
হুম হুম পুরো হ্যান্ডমেড। হুম হুম
সব যা দেখাচ্ছি আমি সমস্তটাই হ্যান্ডমেড, ওটা হ্যান্ডমেড ছাড়া কিছু নেই।
আচ্ছা,
এটাও 150 টাকা, ঠিক আছে।
150-র মধ্যে পেয়ে যাবেন।
নেক্সট দেখাই, এটা পুরোটা একটা সিনারি জাস্ট, এটাকেও গম গাছের কাণ্ড দিয়ে করা, এটার দামও 150 টাকা, ঠিক আছে, পুরোটাই হ্যান্ডমেড, ঠিক আছে।
আচ্ছা, 150 টাকা অনলি। আচ্ছা,
এগুলো যে কোনো টেবিলে আপনি রাখতে পারেন, সুন্দর লাগবে।
ইজিলি রাখতে পারবেন আর কি।
এগুলো টেবিলেও রাখতে পারবেন, ঝুলিয়েও রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
প্রত্যেকটা সেরমভাবে করা আছে। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তো এটাকেও আপনি ওই টেবিলে রাখতে পারেন বা ঝুলিয়ে রাখতে পারেন।
হুম এর দাম?
এটাও গম গাছের কাণ্ড দিয়ে করা, 150 টাকা, একটু বড় আইটেম, কিন্তু এটারও দাম 150 টাকা।
আচ্ছা, 150-র মধ্যেই রয়েছে।
হ্যাঁ, আমরা একটু ফাইবার আইটেম দেখাবো।
আচ্ছা,
এগুলো এক একটা পিস 200 টাকা করে। এগুলো পলি ফাইবারের, যেহেতু কিনা এগুলো পড়লে ফট করে ভাঙবে না, তো এগুলো হচ্ছে সম্পূর্ণটা পলি ফাইবারের।
200 করে রয়েছে। হুম হুম। আচ্ছা, ডিফারেন্ট টাইপের মোটিভের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর হচ্ছে সেট হয়, আপনি মনে করলে সেটও নিতে পারেন, একটাও নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, সিঙ্গেল পিসও নিতে পারেন।
হ্যাঁ, সিঙ্গেল পিসও নিতে পারেন, আবার
হুম, তবে সেটাই বেশি ভালো লাগে আর কি।
সেটও নিতে পারেন, সেটটাই বেশি ভালো লাগে।
হুম হুম,
তো এটা একটা রয়েছে, এগুলো 200 টাকা করে পার পিস পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এটাও ফাইবারের আইটেম, এগুলো হচ্ছে আপনার পড়বে 250 টাকা করে, ঠিক আছে, 250।
হুম, 250 করে পড়বে।
হ্যাঁ, এগুলোরও সেট হয়।
একটু বড় সাইজের রয়েছে আগের থেকে।
হ্যাঁ, এগুলো সেট নিতে চাইলে তো প্রত্যেকটা 250 করে পড়বে।
হুম, আচ্ছা, 250 করে অনলি।
সেট নিতে পারেন 250 করে অনলি।
হুম হুম।
আচ্ছা, এরপরে
আচ্ছা, কম নিলে কি দাম কিছু কমবে যদি ধরুন একসঙ্গে 4-5 পিস নেওয়া হলো যে, সেক্ষেত্রে না ফিক্সড প্রাইস আছে আপনাদের?
দেখুন, আমি আপনাকে যা রেট বলছি সমস্তটা থেকে 5% ডিসকাউন্ট পাবে আরও।
হুম হুম। আচ্ছা, 5% ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, 5% ডিসকাউন্ট পাবে।
হুম হুম
প্লাস যদি সে আমাদের এখানে এসে কেনে তাহলে 5% ডিসকাউন্ট পাচ্ছে, প্লাস আপনার ভিডিও দেখে এলে পরে আরও এক্সট্রা ছাড় তো থাকবেই থাকবে, ঠিক আছে।
হুম হুম।
এগুলোও পলিফাইবারের, এগুলো 120 টাকা করে পার পিস। এগুলোরও সেট আছে, হ্যাঁ, 120 করে জাস্ট।
120 করে। হুম।
এগুলো আপনার কোনো ধুলোবালি পড়ে যে নোংরা হওয়ার বিষয় নেই, আপনি ব্রাশ দিয়ে মুছে নিলে পরে মুছে যাবে, বা জল দিয়ে আপনি মুছে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এগুলো পলিফাইবারের, আপনি সেটও নিতে পারেন, একটা করেও নিতে পারেন, অনলি 120, ঠিক আছে।
আচ্ছা, অনলি 120 করে,
আইটেম এটাও পলিফাইবারের 250 টাকা করে, ঠিক আছে।
250 করে রয়েছে।
এগুলোর সেট হয় বিভিন্ন কালারের, ঠিক আছে। এটা 5টা সেট থাকে, তো এরকম আপনার হচ্ছে সব 250 করে পার পিস।
আচ্ছা, সব সেম প্রাইসের মধ্যে 250 অনলি।
এগুলো হট করে পড়লে ভাঙবে না, ধরুন সাপোজ এরকম পড়ে গেল, ফাইবারে আছে যেহেতু ভাঙার কোনো বিষয় নেই।
আচ্ছা, হুম, যেহেতু ফাইবারের আছে কিছু হবে না।
আইটেম এটা সম্পূর্ণটা পোড়া মাটি, যেটার কথা বলছিলাম, এটা ওয়াশেবেল, সার্ফ জল দিয়ে ধুইতে পারবেন, জলেও ডুবিয়ে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম।
এটা একটা হাতের উপর গণেশ বসে আছে, একটা সুন্দর একটা আইটেম, এটা খুব হিট আইটেম, এটা খুব ডিমান্ডেবল।
আচ্ছা, খুব চলে আর কি।
হ্যাঁ, এটার অনেকগুলো কালার রয়েছে, এর দাম হচ্ছে 150 রুপিস অনলি, ঠিক আছে।
হুম, এর দাম কি রয়েছে? হুম, 150 টাকা করে অনলি। হুম হুম
তো অনেকগুলো কালার রয়েছে, এগুলো রয়েছে আপাতত, এছাড়া আরও অনেক কালার রয়েছে।
হুম হুম।
স্টোরে এলে স্টোর ভিজিট করলে অবশ্যই দেখতে পাবেন আরও অনেক রকম কালার, ঠিক আছে, পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন আর কি।
নেক্সট আমি দেখাবো একটা সুন্দর একদম একটা জিনিস, সেটা হচ্ছে Pen stand.
হুম হুম।
এগুলো আপনি যে কোনো এতে ইউজ করতে পারবেন, অফিস বলুন, বাড়ি বলুন, যে কোনো পারপাস।
পেন স্ট্যান্ডের মধ্যে রয়েছে। আচ্ছা, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তো আপনি পেন স্ট্যান্ড আর একটা দেখতে পারেন, এগুলো ওয়াশেবেল, প্রত্যেকটার আলাদা আলাদা কালার পাবেন, ভেরিয়েশন পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম। টোটালি ওয়াশ করতে পারবেন,
প্রত্যেকটা আইটেম যা যা আমি দেখাচ্ছি সবটাই ওয়াশেবেল, ঠিক আছে।
ফুলি ওয়াশেবল আর কি।
হ্যাঁ, এটা যেরকম 250 টাকা আছে, এটা 200 টাকা, এটা 200 টাকা, এটা 200 টাকা আইটেম, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা, হুম হুম।
এটাও 200 টাকার আইটেম, 200।
200 অনলি। হুম হুম।
আচ্ছা, এটাও 200 টাকা,
সেম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, সেম প্রাইসের মধ্যে। এগুলোর প্রত্যেকটা অনেকগুলো করে কালার দেখতে পাবেন, অনেকগুলো কালার পাবেন, সব তো আমি দেখাতে পাচ্ছি না, সম্ভব হয়ে উঠছে না।
হুম হুম
এটা 150 অনলি।
150 টাকা, আরও কম দাম।
হ্যাঁ, ওগুলো ওটা 150 অনলি। এটা আর একটু সুন্দর, এটা আর একটু দেখতে ভালো।
বাহ,
এটা হচ্ছে কি আপনার 200 টাকা। ঠিক এরকমভাবে আপনি পেনগুলো রাখতে পারবেন এর মধ্যে।
200 অনলি। হুম হুম
এগুলো কোনো রকম ভাঙাভাঙির বিষয় নেই, ভাঙবে না হট করে, পড়লে ভাঙে না।
হুম হুম আচ্ছা,
এটা আপনি নর্মালি এরকম যদি ঠোকেনও তাও ভাঙবে না, যদি একমাত্র হাত থেকে নিচেতে পড়ে যায় তবেই কিনা ভাঙবে এটা, নর্মাল এগুলো ভাঙে না।
স্ট্রেংথ অনেক আর কি, নাহলে ভাঙবে না, স্ট্রেংথ অনেক।
হ্যাঁ, প্রচুর স্ট্যান্ড, এগুলো পুরো ইটের মতো শক্ত। আর একটা জিনিস দেখায়, এটা পুরো বস্তার আইটেমে করা।
নেক্সট বস্তা। হুম হুম
এটার দাম আপনার হচ্ছে 150 টাকা।
আচ্ছা, এটার মধ্যে এমনি
এটার মধ্যে আপনি পেন রাখতে পারেন, আবার অ্যাস্টেও করে অনেকে, অ্যাস্টেও করতে পারেন।
হুম হুম
আবার আর একটা ছোটো আইটেম আছে, এটার দাম 100 টাকা অনলি। তো এটাও আপনি পেন রাখতে পারেন বা অ্যাস্টেও করতে পারেন।
100 টাকা অনলি। এগুলো ফুল ওয়াশেবল।
এগুলো সব ওয়াশেবেল, এগুলোতে আপনি জল ঢেলে রাখতে পারেন, জল রাখতেও পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো লিকেজ হওয়ার কোনো বিষয় নেই বা কিছু না।
আচ্ছা, হুম হুম
এটা আর একটা আইটেম আছে, এটাও পেন স্ট্যান্ড, এর দাম আপনার 250 টাকা, 250 অনলি।
হুম হুম এর দাম 250 অনলি। হুম
এবার আমি যে যে আইটেমগুলো দেখাচ্ছি, যতটা সাইজ বা যতটা বড় দেখছেন, এর থেকে একটু ছোট হতে পারে, একটু বড় হতে পারে, কারণ এগুলো তো সম্পূর্ণ তো হাতে তৈরি, তো এর জন্য এর কিন্তু এটা কম বেশি একটু হয়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
বা ডিজাইনটা আপনি যেটা পারফেক্ট দেখছেন সেই জিনিসটা পুরো পারফেক্ট পাবেন না, একটু হয়তো হালকা একটু চেঞ্জেস।
যেহেতু হ্যান্ডমেড একটু চেঞ্জেস হবে।
হ্যাঁ, যেহেতু হ্যান্ডমেড, কারণ হাতে তৈরি, যতই হোক আর্টিস্ট একটা কাজ করলে পরে যতই ঠিকঠাক কাজ করুক কিনা কখনোই মানে অ্যাকুরেট হয় না, ঠিক আছে, যতই একটা হাতে হোক।
হুম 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 সেম হবে না। হুম হুম
ফিগার, এটা রাজস্থানীয় বলতে পারেন, তো এটার দাম আপনার হচ্ছে 300 টাকা পেয়ার, জোড়া।
আচ্ছা, হুম হুম 300 টাকা অনলি। হুম
এটার এরকমও হয়, অনেকগুলো আইটেম হয়, অনেকগুলো কালার হয়, অনেকগুলো আইটেম হয়, ঠিক আছে।
কালার অনেক পাবেন আর কি, সব সেম প্রাইসের মধ্যে 300 pair.
হ্যাঁ, সব same price 300 pair. ডিগি তবলা, এটা হচ্ছে শোপিস, যে কেউ বাড়িতে টেবিলে রাখতে পারে বা শোকেসে রাখতে পারে।
আচ্ছা, হুম হুম
এটার দাম 300 টাকা পেয়ার।
হুম অনেকটা বিগ সাইজের মধ্যে রয়েছে, এটা আলাদা লুক দেবে আর কি।
হ্যাঁ, পেয়ার 300 টাকা, 300। এটার আলাদা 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 কালার পাবেন এগুলো।
আর একদম প্রমিনেন্ট, দেখুন প্রত্যেকটা কাজ কিন্তু একদম প্রমিনেন্ট রয়েছে আর কি। হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে বস্তা বুড়ো, এটা হচ্ছে মেল ফিমেল ফিগার, একটা জাস্ট বস্তা বুড়ো, এটার দাম হচ্ছে 200।
হুম হুম আচ্ছা, 200।
হ্যাঁ, এটার অনেকগুলোই কালার পাবেন।
এই কালার কি আসবে?
আর একটা দেখায়, এর যেরকম কিন্তু, হ্যাঁ, এর যেরকম চোখ মুখ আঁকা নেই, এর কিন্তু চোখ মুখ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ফুলি ওয়াশেবল কিন্তু। হুম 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 যার যেমন টাইপের মোটিভ দরকার তেমনই পেয়ে যাবেন।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 200, এটাও 200, ঠিক আছে।
হুম
আরও একটা আইটেম আপনাকে দেখায়, একটা আইটেম সেটা আপনাকে আর একটা দেখায়, এটা হচ্ছে সেম বস্তা পুরো, এটার দাম হচ্ছে 300।
হুম একটু সাইজে বড়।
এটা জাস্ট একটু সাইজে বড়, তার জন্য এটা একটু দাম বেশি, 300। আইটেম হচ্ছে মানে গণেশ নানান রকম বাদ্যযন্ত্র বাজাচ্ছে, এটা একটা সেট পুরো, এটার দাম 700।
হুম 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 700।
এটা যে কোনো পারপাস যে কেউ ইউজ মানে দিতে পারে গিফট, যে যে কাউকে।
হুম 700 টাকা অনলি।
হ্যাঁ, 700 টাকা অনলি, 700।
গিফটিং পারপাস এগুলো খুবই দরকার হবে আর কি।
এটা হচ্ছে আর একটা আইটেম রয়েছে, এটা সেম জিনিস, ঠিক আছে।
হুম, গণেশের মধ্যেই। হুম হুম আচ্ছা,
তো এটারও দাম 700 টাকা। এরকম কালার ভ্যারিয়েশন আপনি অনেক পেয়ে যাবেন, ঠিক আছে।
700 অনলি।
বড় আইটেমের মধ্যে দেখায়, এটা হচ্ছে 450 টাকা। এটা ফ্লাওয়ার ভাস, আপনি ফুল দিলে পরে এরকম গেট আপ চলে আসবে।
আচ্ছা, হুম হুম বাহ,
এটা সুন্দর, যে কাউকে আপনি দিতে পারবেন গিফট পারপাস।
হুম 450, 450-র মধ্যে এত বড় বিগ সাইজের মধ্যে,
সেম জিনিসের উপরে আপনার, হ্যাঁ 450, এটাও সেম, হ্যাঁ 450-র মধ্যে পাবেন ওটাও আপনি, এটাও পাবেন 450-র মধ্যে।
সেম প্রাইসের মধ্যে।
আর সেম জিনিস আপনি হচ্ছে কি ফ্লাওয়ার ভাস যদি ছোটো আইটেমের মধ্যে দিতে চান তাহলে 300, এটা আপনি দিতে পারেন।
আচ্ছা, 300 টাকা অনলি। আচ্ছা,
300, এটা আপনার 350, 350 টাকা অনলি।
350 টাকা অনলি।
রাধাকৃষ্ণ, এটা সম্পূর্ণ একটু আদিবাসী স্টাইলে রাধাকৃষ্ণ।
আচ্ছা, আদিবাসী স্টাইলে
আমাদের এখানে অনেকগুলো পাবেন, অনেক রকমের পাবেন, যেরকম হ্যাঁ ডিফারেন্ট টাইপের।
ডিফারেন্ট টাইপ অফ আর কি।
যেরকম এটার দাম আপনার হচ্ছে 800 টাকা, আর এটার দাম আপনার হচ্ছে 900 টাকা।
800 টাকা,
এটাও একটা রাধাকৃষ্ণ ডিফারেন্স আইটেম।
900 অনলি। হুম, 900 টাকা অনলি।
এগুলো সবই কিন্তু ওয়াশেবল, বারবার বলছি এগুলো সবই ওয়াশেবল।
টোটালটি ওয়াশ করা যাবে। ইভেন দেখিয়ে দিই এখানে একটুখানি, এখানে অ্যাকোরিয়াম রয়েছে, অ্যাকোরিয়ামের মধ্যেও কিন্তু এই সেম এরকম টাইপের ইয়ে ইউজ করা আছে আর কি।
হ্যাঁ, এর মধ্যে আপনি এরকমভাবে জলে,
তাও দেখুন কিছু প্রবলেম হচ্ছে না আর কি, সবসময় তাও জলের মধ্যে রয়েছে।
হ্যাঁ জলের মধ্যে এটা আপনি 10 বছরও যদি রেখে দেন এরকমই থাকবে, কোনো রকম কালার যাবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা,
আপনি শুধু নখ দিয়ে যদি খোঁটান তবেই কিনা এর কালারটা চেঞ্জ হবে, বা কোনো কিছু দিয়ে খোঁটান তবেই এর কালার চেঞ্জ হবে, নাহলে কিন্তু এটা কোনো রকমভাবে কালার চেঞ্জ হবে না।
স্ক্র্যাচ করলে তবেই হবে আর কি। হুম
আর একটা আইটেম দেখায় আপনার, এটা হচ্ছে গণেশ জননী, গণেশ মায়ের সাথে বসে আছে, মানে হ্যাঁ সেটা একটা আদিবাসী স্টাইল করা।
হুম দুর্গার সঙ্গে বসে আছেন। হুম হুম আচ্ছা, কী দাম আছে এটা?
এটার দাম হচ্ছে আপনার 750 টাকা।
750 অনলি।
হ্যাঁ 750 অনলি।
খুবই দারুণ, প্রত্যেকটা ইউনিক আর কি।
আচ্ছা, এটা আপনার দেখায় গণেশ বাদ্যযন্ত্র বাজাচ্ছে, এটা হচ্ছে 500-এর মধ্যে অনলি, ঠিক আছে।
নেক্সট, 500-র মধ্যে এত ভালো গিফট।
হ্যাঁ, তো 500 টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন।
হুম হুম
আর একটা আমি আইটেম দেখাই আপনার হচ্ছে ফ্লাওয়ার ভাস, এই দেখুন 350-র মধ্যে।
আচ্ছা, 350-র মধ্যে, 350 টাকার মধ্যে।
আচ্ছা, নেক্সট আইটেম আপনাকে দেখাই কথাকলি, কথাকলি রাধাকৃষ্ণ, ঠিক আছে।
কথাকলি রাধাকৃষ্ণ।
এটা মানে অপূর্ব সুন্দর দেখতে, আপনি একটু দেখুন কথাকলি রাধাকৃষ্ণ।
হুম, কতটা ইউনিক। হুম হুম
এটার দাম হচ্ছে 1800 টাকা অনলি।
1800 টাকা। হুম, ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা আর কি, মানে এর উপর 5%।
না ডিসকাউন্ট আমি যা দাম বলছি তার উপরে 5% আরও ডিসকাউন্ট হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এবার যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তো তাছাড়া আরও কিছু এক্সট্রা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে।
সেটা করে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ ঠিক আছে। বুদ্ধের উপর দেখায়, এটা হচ্ছে 900, এটা ওয়াশেবল, সার্ফ জল দিয়ে আপনি ধুইতে পারবেন বা আপনি এরকম জলের মধ্যে ডুবিয়েও রাখতে পারেন।
আচ্ছা, বাহ, হুম হুম আচ্ছা,
তারপরে আর একটা বুদ্ধর আইটেম দেখায়, এটা হচ্ছে 900 অনলি।
হুম আচ্ছা, বুধ তো খুব দরকার, মানে খুব প্রচুর সেল হয় আর কি, হিউজ সেলিং আইটেম।
হ্যাঁ, বুদ্ধটা অ্যাকচুয়ালি সবাই পছন্দও করে, তো সেই জন্য আমাদের কাছে অনেকগুলো আইটেমও রয়েছে।
হুম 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 হুম
এটা দেখতে পারেন, এটাও 900 টাকা, 900।
হুম হুম 900 অনলি। হুম হুম
900 অনলি। এটাও 900 অনলি।
হুম এটা 900 টাকা অনলি। হুম হুম
সব এগুলো আপনি 900 টাকার মধ্যে পাবেন। এটা একটা হচ্ছে আইটেম, এটা আপনার ইয়ে বাজাচ্ছে, গণপতি হচ্ছে আপনার ঢোল বাজাচ্ছে, তো এটার দাম আপনার 700 টাকা অনলি।
হুম, গণপতির মধ্যে। হুম হুম, 700 টাকা অনলি। হুম
এটা হচ্ছে একটা শিবলিঙ্গ, শিবলিঙ্গকে ঘিরে গণেশ বসে আছে, এর দাম হচ্ছে 900 টাকা অনলি, ঠিক আছে।
হুম, গণেশ বসে আছেন, 900 টাকা। হুম হুম,
এটা একটা কৃষ্ণ ঠাকুর, অনলি ফর কৃষ্ণ বসে আছে, এটার দাম হচ্ছে 750 অনলি।
শ্রীকৃষ্ণ। হুম হুম, 750।
হ্যাঁ, 750 অনলি। আচ্ছা, এটা একটা আইটেম, এটা হচ্ছে আপনার 300 টাকা, 300 গণপতি।
নেক্সট। হুম হুম, গণপতি। হুম হুম,
আচ্ছা, এটাও 300।
300 টাকা,
এগুলো প্রত্যেকটারই আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, কালার নিয়ে কোনো অসুবিধা নেই, কালার কম বেশি পেয়ে যাবেন।
300-এর মধ্যে। হুম হুম, সব ফ্ল্যাট প্রাইসের মধ্যে রয়েছে। হুম হুম,
এটাও আপনার 300। এটা একটা গণপতি, একটা আলাদা রকম ডিজাইন সম্পূর্ণ।
আলাদা মোটিভের মধ্যে। হুম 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 হুম,
আর একটা আছে, এটা হচ্ছে 300, ঠিক আছে।
300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
স্টক প্রচুর পেয়ে যাবেন, স্টক পুরো কোয়ান্টিটি ওয়াইজ স্টক পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার 300 টাকা। এটা হচ্ছে কালার করা রয়েছে, এটা অনেকে অনেক রকম কালার চায়, তো সেই জন্য কালার করা।
সোফার মধ্যে বসে আছেন। হুম,
এটা কিন্তু ওয়াশেবল না, এই রকম ধরনের যে সমস্ত কালারগুলো আমাদের এখানে দেখবেন এগুলো কিন্তু ওয়াশেবল না।
আচ্ছা
এটা সোফার উপর গণেশ, সোফা গণেশ বসে রয়েছে, এটার দাম 300।
আচ্ছা, এগুলো নর্মালি ভ্যাকুম করতে পারবেন।
আচ্ছা, সেম এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার 200 টাকা অনলি।
হুম হুম,
এটা হচ্ছে পেন স্ট্যান্ড, ঠিক আছে।
200-র মধ্যে। হুম হুম
তো এগুলো যে কোনো পারপাস আপনি ইউজ করতে পারেন। এটা কথাকলি, এটাও পেন স্ট্যান্ড, এটাও আপনার হচ্ছে 200 অনলি।
হুম, পেন স্ট্যান্ড।
আচ্ছা, এটা শিবলিঙ্গর পাশে বসে আছে গণেশ, এটা হচ্ছে আপনার 250 অনলি।
হুম হুম, এরও পেন স্ট্যান্ড।
হ্যাঁ, পেন স্ট্যান্ড, এগুলো সবই পেন স্ট্যান্ড।
হুম হুম,
এটা কিন্তু ওয়াশেবল, এটা আপনি সার্ফ জল দিয়ে ধুইতে পারবেন, 300 টাকা অনলি।
300 টাকা অনলি। হুম,
300, 350।
350।
প্রত্যেকটারই আলাদা আলাদা কালার আপনারা পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, এটা নিয়ে অসুবিধা হবে না।
আচ্ছা,
আপনাকে দেখায় 200, একদম ছোট্ট সুন্দর দেখতে।
ছোট্টর মধ্যে কিন্তু খুব ইউনিক। হুম হুম,
হ্যাঁ, আরও একটা ছোট্ট আইটেমের মধ্যে দেখায় 200।
200-র মধ্যে।
হ্যাঁ, এগুলো সব 200-র মধ্যে, ঠিক আছে।
হুম,
উপরে বসে রয়েছে 300 টাকা, 300 অনলি।
শাঁখের ওপর গণপতি,
এগুলোর প্রত্যেকটারই অনেকগুলো করে কালার পেয়ে যাবেন, কালার নিয়ে অসুবিধা হবে না, ঠিক আছে।
যা কালার বলবেন পেয়ে যাবেন।
নেক্সট আইটেম দেখায় একটা ফাইবারের, এটা হচ্ছে বলতে লাভ পারপাস গিফট করতে পারেন, ঠিক আছে।
ফাইবারের মধ্যে, এগেন ফাইবার। হুম হুম, আচ্ছা, এর দাম কি থাকবে?
তো এটার দাম হচ্ছে আপনার 700 টাকা। এটা কিন্তু পলি ফাইবারের, এটা আপনি মুছতে পারেন ভেজা ন্যাকড়া দিয়ে, বা হচ্ছে আপনি হচ্ছে ওই কী বলে ওটা, এটাও করতে পারেন।
আচ্ছা, হুম হুম, পলিন দিতে পারেন। আচ্ছা,
আচ্ছা, এটা দেখায় আপনার ওয়াশেবল আইটেম, এটা 350 অনলি, 350 অনলি।
350, 350 টাকা।
এটা রাধাকৃষ্ণ বসে রয়েছে, হ্যাঁ এটা বড় সাইজ, এটা একটু কস্টলি, এটা 6500 টাকা অনলি, ঠিক আছে।
হুম, অনেক বড় সাইজের মধ্যে রয়েছে। হুম হুম, আচ্ছা, অ্যাপ্রক্স।
এটা ওয়াশেবল আছে, আপনি সার্ফ জল দিয়ে যত খুশি মনের মতো করে ধুইতে পারেন, কিচ্ছু হবে না, এটুকুনি 100% শিওর।
হুম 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 হুম,
যেরকম কালার দেখছেন সেরকম কালার থাকবে, কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। গণেশ যেটা আপনি দেখতে পাচ্ছেন, একটার দাম রয়েছে, হ্যাঁ এটা দেখতে, এটা আপনার হচ্ছে 2200 টাকা অনলি।
2200 টাকা, অনেক বিগ সাইজের মধ্যে।
এটা ওয়াশেবল, ঠিক আছে।
হুম হুম।
এটা আপনি হচ্ছে কি, এটা হচ্ছে আপনার 2000 টাকা অনলি, ঠিক আছে।
আর পাশে যেটা আছে সেটা কী দাম আছে? আচ্ছা, 2000 টাকা।
হ্যাঁ, তো আপনি এগুলো যে কোনো গিফট পারপাসও কাউকে গিফট করতে পারেন।
পাশে রয়েছে দুর্গা, পুরো ফ্যামিলি দুর্গা,
হ্যাঁ, এটা হচ্ছে পুরো একদম ফুল সেট দুর্গা ঠাকুরের, ফুল ফ্যামিলি।
ফুল ফ্যামিলি। হুম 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 হুম।
হ্যাঁ, তো আপনার হচ্ছে এটার দাম হচ্ছে আপনার 7000 টাকা, 7000, ঠিক আছে।
7000। হুম।
এগুলো সমস্তটা কিন্তু ওয়াশেবেল, সার্ফ জল দিয়ে ধুইতে পারবেন যত খুশি, কোনো অসুবিধা নেই। কিন্তু 1000 টাকা আছে, এটাও ওয়াশেবেল। এটা খুব মানে মানে বিশাল একটা ডিমান্ডেবল প্রোডাক্ট বলতে পারেন, এটা সবাই নিতে চায়, নেওয়াটাও পসিবল হয়ে ওঠে, কারণ এটা একটু কমের মধ্যেই একটা ভালো জিনিস বলতে পারেন।
1000 rupees. হুম। 1000 rupees only.
Only 1000 rupees. ফাইবারের, এটার দাম 700 টাকা।
হুম হুম।
রাধাকৃষ্ণ দোলায় বসে আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা দোলানো যাবে আর কি, দুলবে আর কি।
হ্যাঁ, এটা দোলানোও যাবে, আপনি দোলাতেও পারেন মনে করলে, ঠিক আছে। এটা পলি ফাইবারের, এগুলো আপনার পাশেরটাও পলি ফাইবারের।
হুম হুম। পাশেরটা
এটা হচ্ছে আপনার গণেশ বসে আছে, এটার দাম হচ্ছে আপনার 600 টাকা, 600 অনলি।
এর দাম?
দুর্গা আছে 10 হাত, এটার দাম হচ্ছে আপনার 1800 টাকা, ঠিক আছে, অনলি ফর 1800।
আচ্ছা, 800 টাকা অনলি।
কৃষ্ণ আছে, একদম অন্যরকম স্টাইলে রাধাকৃষ্ণ বসে আছে।
রাধাকৃষ্ণ।
এগুলো সব ওয়াশেবল, সার্ফ জল দিয়ে ধুতে পারবেন, ঠিক আছে।
হুম হুম।
এটার দাম 3000 টাকা, 3000।
3000 অনলি,
ট্রাস্টার দাম হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, 2500 টাকা। এটা একটা আপনার
হুম, আলাদা মোটিভ রয়েছে এর মধ্যে।
হ্যাঁ আলাদা একটা ইয়ে ইউনিক টাইপের।
হুম হুম। মানে গাছেরও যে একটা মানে প্ল্যান রয়েছে, এমন টাইপের মোটিভ রয়েছে, এটুকু মনে হচ্ছে আর কি আমার।
হ্যাঁ হ্যাঁ, এটার একটা ছোট আইটেমও ছিল, তো ছোটো আইটেমটা এখন নেই এই মুহূর্তে, ওটা বিক্রি হয়ে গেছে।
হুম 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 হুম।
তো এটার দাম 2500 টাকা, এটাও ওয়াশেবল আছে। এটা নাটুরে ক্যারেক্টার, পুতুল নাচ, পুতুল নাচে যে নাটুরে ক্যারেক্টার হয়, মানে একজন আরেকজনের কানে কানে কথা বলছে কিছু, সেটাই একটা ইয়ে করা রয়েছে।
নাটোরে। হুম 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 হুম। আচ্ছা, এর দাম?
এর দাম হচ্ছে 2500।
রাধাকৃষ্ণ
এটা হচ্ছে 1100 টাকা।
1100 টাকা অনলি।
হ্যাঁ, অনলি 1100 টাকা। আপনার হচ্ছে এগুলো ওয়াশেবল আছে। আচ্ছা, তার মধ্যে একটা দেখায় বুদ্ধ, এটা একটা অন্যরকম স্টাইলে, এটা 600 টাকাতে আপনি পাবেন, 600।
বৌদ্ধ মূর্তি, যে কোনো জায়গায় স্ট্যান্ডে রাখতে পারবেন।
হ্যাঁ, যে কোনো স্ট্যান্ডে আপনি রাখতে পারবেন।
হুম
আর একটা আছে, এটাও আপনার 600 টাকাতে রাখতে পারবেন, এটাও একটা বুদ্ধ ট্যাচু।
হুম। 600-র মধ্যে।
আচ্ছা, গৌতম বুদ্ধ। আপনাকে আরও একটা জিনিস দেখাই, এটা হচ্ছে দুর্গা, ঠিক আছে।
দুর্গা। হুম।
তো এটার দাম আপনার হচ্ছে 1000 টাকা, ঠিক আছে, 1000 rupees.
1000 rupees.
Next item আপনাকে একটা দেখায় সরস্বতী। এটা এগুলো ছোট আইটেমও হয়, আপনি বললেও ছোট আইটেম বানানো হয় বা এমনি ছোট আইটেমও হয়।
আচ্ছা। হুম। ছোটো করা যাবে। হুম।
তো এটার দাম হচ্ছে 1000 টাকা, এটা সরস্বতী, 1000 রুপিস।
1000 রুপিস।
আরও আপনাকে দেখাই একটা ডিগি তবলা বাজাচ্ছে গণেশ, এটার দাম অনলি ফর 800, 800 টাকা।
হুম হুম। 800।
ঠিক আছে। সেম আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনার বাঁশি বাজাচ্ছে গণেশ, এটার দামও আপনার 800।
হুম 800, 800 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, আর এটার দাম হচ্ছে আপনার 500 অনলি।
আচ্ছা, 500-র মধ্যে। এটা দেখতে একটু ইউনিক।
হ্যাঁ, এটা দেখতে একটু ইউনিক, তো এটা 500 অনলি।
হুম
এটা হচ্ছে শিবলিঙ্গ, ঠিক আছে, এটার দাম হচ্ছে 1000 টাকা।
হুম 1000 রুপিস।
হ্যাঁ, 1000 রুপিস।
এটা বিগ সাইজের রয়েছে।
এগুলো সব ওয়াশেবল কিন্তু, সার্ফ জল দিয়ে ধুইতে পারবেন।
হুম
আচ্ছা, এটা দেখায় একটা আদিবাসী মডেল, এটা জাস্ট 500-এ আপনি পাবেন পেয়ার,
আদিবাসী 500-র মধ্যে পেয়ার।
ঠিক আছে। বাগানি, এটার দাম 500।
চা বাগানি 500 টাকা।
এগুলো ওয়াশেবল, অনেকগুলো কালার পাবেন, কালার নিয়ে কোনো অসুবিধা নেই, কালার দুটো তিনটে রকম কালার পাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম 500 অনলি। হুম
একদম ইউনিক টাইপের আইটেম দেখায়, এটা কৃষ্ণ গাছের তলায় বাঁশি বাজাচ্ছে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
সম্পূর্ণটা একটা গাছ, এটা নর্মালি আপনার এরকম থাকে।
আচ্ছা।
তো এটার উপর যদি আপনি একটু স্প্রে করেন জল দিয়ে, তাহলে কিন্তু আপনার জিনিসটা এরকম চলে আসবে।
হুম পিওর ন্যাচারাল হয়ে যাবে আর কি।
আমি একটু আপনাকে দেখাই জিনিসটা।
আর গাছটা ফুলেও যাবে আর কি।
হ্যাঁ, আমি জাস্ট আপনাকে দেখাই, স্প্রে করছি।
হুম হুম এটা যেমন স্প্রে করা আছে অলরেডি আর কি পাশেরটা।
হ্যাঁ, ওটা স্প্রে করা আছে, আমি এটাতে জাস্ট স্প্রে করছি।
হুম হুম
তো সাথে সাথে দেখুন এই জিনিসটা কিন্তু ফুলে যাবে, চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে।
চেঞ্জ হয়ে যাচ্ছে আর কি। পুরোটা স্প্রে করলে পরে এটাও এরকম পাশেরটার মতনই হয়ে যাবে আর কি।
হ্যাঁ, তো এটার দাম হচ্ছে আপনি 500 পাবেন।
এর দাম কি রয়েছে?
তবে একটা কথা বলি, এটা যদি আপনি বারবার স্প্রে করতে থাকেন, যে আজকে করলাম আবার কালকে করলাম বা এক মাস পরে করলাম, তাহলে কিন্তু এটা মানে নষ্ট হয়ে যাবে, কালারটা সেরকম কিন্তু থাকবে না।
500 টাকা। হুম
তো ওই জন্য আপনি যদি নর্মালি এসি ঘরে রাখেন তাহলে 10 বছর নর্মালি থাকবে, কোনো অসুবিধা নেই, কালার ফালার সমস্ত কিছু ঠিকঠাক থাকবে।
হুম
আর যদি নর্মাল রুমে রাখেন তাহলে মিনিমাম 7 থেকে 8 বছর নর্মালি থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি এরকম স্প্রে করতে থাকেন বারে বারে, তাহলে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা,
তাহলে সুতরাং আপনি স্প্রেটা করতে পারবেন 3 মাস বা 6 মাস অন্তর একবার হয়তো করলেন, সেটা ঠিক আছে, বেস্ট হবে, কিন্তু সবসময় করতে পারবেন না দিয়ে করা, ঠিক আছে।
বেস্ট হবে আর কি। আচ্ছা, গমের কাণ্ড দিয়ে, যেটা আগেও দেখানো হলো কিছুটা আর কি।
হ্যাঁ, তো এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে চড়ুই পাখি আছে, তো এটার দাম হচ্ছে আপনার 400।
এর দাম 400 টাকা।
হ্যাঁ, অনলি ফর 400।
পুরো ফ্রেম করা আছে।
এটা পুরো ফ্রেম করা আছে, এরকমই কালার যেরকম আপনি দেখছেন এরকমই থাকবে, কোনো অসুবিধা নেই, কালার নিয়ে কোনো সমস্যা নেই। 10 বছর 15 বছর আপনার হচ্ছে।
এটাও সেম প্রাইসের মধ্যে রয়েছে,
এটা আর একটা জিনিস দেখায়, সেম জিনিস, এটা 600 টাকা, এটা ওয়াল হ্যাঙ্গিং, ঠিক আছে।
600 টাকার মধ্যে রয়েছে।
এটা আপনি যে কোনো জায়গায় টাঙিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
নেক্সট
নেক্সট দেখাই, এইটা আমি এই আইটেমের উপরেই আপনাকে দেখাই ময়ূর, এটার দাম হচ্ছে 800 অনলি, 800 টাকায়, ঠিক আছে।
ময়ূর, 800 টাকা অনলি। বাউল
বাউলও আপনার হচ্ছে 800-এর মধ্যে এসে যাবে, ঠিক আছে।
800 মধ্যে চলে আসবে।
একদম ডিমান্ডেবল হেভি, মানে বিশাল মানে চলে এটা 1000 টাকা অনলি, ঠিক আছে।
লাভবার্ড চলে। হুম, অনেক বিগ সাইজ,
হ্যাঁ, বিগ সাইজ আছে, লাভ বার্ড এটা বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে 700 টাকা অনলি, 700।
রবীন্দ্রনাথ বড় সাইজের মধ্যে,
এটা ওয়াল হ্যাঙ্গিং, যে কোনো জায়গায় আপনি টাঙিয়ে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই।
700 অনলি।
পরে আর একটা আইটেম দেখাই, এটা হচ্ছে কি আপনি ঘড়ি দিয়ে এরকমভাবে পেয়ে যাবেন।
হুম হুম,
এটা হচ্ছে আপনার ফাইবারের, 900 টাকা অনলি।
900 টাকা অনলি।
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাইবারের, এটা হচ্ছে আপনার 3500 টাকা, ঠিক আছে।
হুম হুম, পুরো 3D মধ্যে রয়েছে,
হ্যাঁ, পুরো 3D মধ্যে রয়েছে। এটাতেও আপনি এমনি নর্মাল কাপড় দিয়ে, জল কাপড় দিয়ে আপনি ঘষে তুলে দিতে পারেন, তুলতে পারেন, কোনো অসুবিধা নেই।
বিগ সাইজের মধ্যে। হুম
আচ্ছা, এটা দেখায়, এটা হচ্ছে দুর্গা ঠাকুর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 800 টাকার এই মধ্যে।
হুম, 800-র মধ্যে পেয়ে যাবেন।
এটা হচ্ছে এমসিলের আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ধুলো পড়লে আপনি হচ্ছে এই ব্রাশ দিয়ে তুলে দিতে পারবেন।
হুম, আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1000 টাকার মধ্যে, এটাও এমসিলের মধ্যে রয়েছে, এমসিল, 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
1000-এর মধ্যে। হুম, আচ্ছা,
আরও কিছু আইটেম দেখাই, যেগুলো, এগুলো হচ্ছে এমসিলের প্রতিটা আইটেম।
হুম,
তো প্রতিটা আইটেম 500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
500-র মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রতিটা।
সো একবার আসুন, সব থেকে ভালো হবে।
হ্যাঁ, সবাইকে আমি একটাই কথা বলব।
আইটেম এত আছে যে সব দেখানো পসিবল না, আর একটা একটা দেখাতে গেলে পরে আরও বড় ভিডিও হবে, এমনিতে বড় হয়ে গেছে। একটু দেখে দিন এটা কি দাম আছে, এই যে ব্যাকে যে পরিটা রয়েছে,
আচ্ছা, পরিটার দাম হচ্ছে 2000 টাকা, 2000 অনলি।
2000 অনলি, বিগ সাইজের মধ্যে।
আচ্ছা, আমি একটা রাধাকৃষ্ণ দেখাই আপনাকে।
খুব অ্যান্টিক পিসেস, খুব অ্যান্টিক পিস আর কি।
রাধাকৃষ্ণ হচ্ছে যে এটা হচ্ছে 3000 অনলি, 3000 টাকা, পুরো সেট, দুটো পেয়ার।
এটা কৃষ্ণ ও সেট, পুরো অ্যান্টিক।
হ্যাঁ, তো এরকম ধরনের আরও অনেক কিছু পেয়ে যাবেন আমাদের স্টোর ভিজিট করলে।
হুম,
স্টোরে যদি আপনি আসতে পারেন বা আসতে চান তাহলে অবশ্যই ফোন করবেন, ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা গাইড করে নেবো আপনাকে।
সব থেকে ভালো হবে। হুম, আচ্ছা
সুন্দর আইটেম আছে 700 টাকার মধ্যে, গণেশ বসে আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা আর একটাও 700 টাকার মধ্যেই, এটাও আপনার গণেশ জননী।
গণেশ জননী।
আর এটা আরও ছোট আইটেম, এটা হচ্ছে 300 টাকা, 300 অনলি, রাধাকৃষ্ণ পেয়ার।
আদিবাসী।
আর এটা হচ্ছে 400, এটা একটু বড় সাইজ, রাধাকৃষ্ণ, ঠিক আছে।
আচ্ছা, রাধাকৃষ্ণ
আর একটা দেখায়, এটা হচ্ছে আমাদের কালারের উপরে ফ্লাওয়ার ভাস, এটার দাম আপনার হচ্ছে 450 টাকা, 450 অনলি।
450।
আপনি নাইট ল্যাম্প দেখতেই পাচ্ছেন, যে কোনো জায়গায় আপনি ঘরে বা কোথাও ইউজ করতেই পারেন।
হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 700 টাকা, 700 অনলি, ঠিক আছে।
700 অনলি। হুম
এটাও সেম আইটেম আছে এরকম টাইপেরই, এটাও 700 অনলি।
হুম, 700 টাকা অনলি,
হ্যাঁ, এটা হচ্ছে 800। এই দুটো যে দেখছেন, এই দুটো কিন্তু ওয়াশেবেল আছে, এই দুটো আপনি মনে করলে ধুইতে পারবেন, কিছু করতে পারবেন, কিন্তু এটা ওয়াশেবেল না, এটা ওয়াশ করতে গেলে কিন্তু কালার আপনার উঠে যাবে।
পসিবল, শুধু এটা বাদে। হুম
এই আইটেমগুলো যেগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণটা কিন্তু ফাইবারের, পলি ফাইবারের, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এগুলো আপনি জল কাপড় দিয়ে মুছতে পারেন, কোনো অসুবিধা নেই। এটার দাম হচ্ছে 700 টাকা।
700 টাকা।
এরকম অনেক রকমের আছে আমাদের এখানে, সবগুলো তো দেখানো সম্ভব নয়।
হুম, 700 করে।
700 করে এই সাইজেরটা।
হুম, নেক্সট, এগুলো মেটেরিয়াল কি রয়েছে?
আচ্ছা, এটা হচ্ছে পলি ফাইবারের, পলি ফাইবারের আইটেম এগুলো।
পলিফাইবারের।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1400 টাকা। এরকম ধরনের অনেক সিনারি পাবেন আপনি গোলের উপরে বা স্কোয়ারের উপর, 1400 টাকা, পলি ফাইবার এগুলো সম্পূর্ণটা।
1400 টাকা।
আর হচ্ছে আর একটা জিনিস দেখায়, এটা হচ্ছে কিন্তু এমসিলের, এটা আপনি পাবেন মাত্র 450 টাকা।
এনসিলে যেমন আগে এটা দেখানো হলো, টোটালি এটা মানে আপনি ভ্যাকুম করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যাকুয়াম করতে পারবেন না আপনি, জল কাপড় দিয়েও মুছতে পারেন, কিন্তু মানে বিশাল যে জল দিয়ে মুছবেন বা ধুয়ে এরকম করতে পারেন।
বুঝতে পারবেন। হুম হুম আর একদম লাইট ওয়েটের মধ্যে, খুব বেশি ওয়েটও নেই, ইজি টু হ্যান্ডেল।
হ্যাঁ, একদম হালকার উপরে, ঠিক আছে।
হুম
একটা বড় আইটেম, এটাও পলি ফাইবারের, ঠিক আছে।
লাইট ওয়েটের মধ্যে একদম।
হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে, এটা হচ্ছে পলি ফাইবারের, এটার দাম হচ্ছে 1800 টাকা, ঠিক আছে।
হুম হুম বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ, এটা যেহেতু বিগ সাইজ, এরকম অনেক রয়েছে।
তো এরকম টাইপের কালেকশন অনেক পেয়ে যাবেন আর কি। যেমন দেখুন এখানে একটা রয়েছে দুর্গা মোটিভের মধ্যে, লক্ষ্মীনারায়ণের মোটিভে,
ওটা আছে দুর্গা মূর্তি রয়েছে, তারপরে আছে হ্যাঁ রাম সীতা বসে আছে, তার নিচে হচ্ছে আপনার ইয়ে হনুমান, প্রচুর আছে, প্রচুর কালেকশান আছে।
সরি রামসীতার মোটিভে রয়েছে। স্টক সব পেয়ে যাবেন আর কি। হুম হুম
আপনারা ওই জন্য বলছি যে দোকানে এলে পরে বেস্ট সবচেয়ে, কারণ দোকানে এলে পরে সব কিছুটা সামনাসামনি দেখতে পাবেন, কোনটা ভালো লাগছে কোনটা কী হচ্ছে, হ্যাঁ ফিল করতে পারবেন।
সব থেকে ভালো হবে। ফিল করতে পারবেন হাতে নিয়ে।
এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে আপনার ওই ফাইবারের আইটেম, এটা রাধাকৃষ্ণ ফাইবারের আইটেম, 1400 টাকা অ্যামাউন্ট আছে, 1400 টাকা দাম।
রাধা কৃষ্ণের মধ্যে। খুব অ্যান্টিক এটা একদম,
এবার প্রত্যেকটা যা দাম বলছি প্রত্যেকটার উপর কিন্তু 5% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে। তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন।
হ্যাঁ
তো লাস্ট আপনারা কি বলবার আছে?
দেখুন, আমি একটাই কথা বলবো যে অনেকেই হয়তো বলবে যে প্রোডাক্টের দাম বেশি, অনেকেই বলে, আমার দোকানে এসেও বলে অনেকে যে প্রোডাক্টের দাম বেশি তুলনামূলক, কিন্তু বিষয় হচ্ছে আপনার এটা ভাবতে হবে বাইরের আইটেমের সাথে এই আইটেমটা ম্যাচ করালে হবে না, কারণ এটা সম্পূর্ণটা handmade item, handmade item সম্পূর্ণটা এবং ইউনিক, নতুনত্ব সবসময় আমাদের এখানে নতুনত্বই আপনি দেখতে পাবেন, কোনো পুরানো কিছু দেখতে পাবেন না।
হুম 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 handmade, এক্স্যাক্টলি,
আর হচ্ছে আমাদের হ্যাঁ হ্যান্ডমেডের আইটেমের উপরে দাম একটু থাকেই, অনেকেই এই কথাটা বলে থাকে, তো এটা কিন্তু পসিবল না, হ্যান্ডমেড আইটেমের সবসময় দাম বেশি থাকে।
একদমই তাই। আর মানে যেগুলো হ্যান্ডমেড তার একটু দাম থাকবেই, তার দামই আলাদা আর কি। হুম এক্স্যাক্টলি। হুম হুম
তো যাই হোক, আর সবশেষে একটাই,
একবার আসুন, যারা জানেন তারা অবশ্যই জানেন, তারা তো বলার কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম
যারা জানেন না তাদের উদ্দেশ্যেই জাস্ট বলাটা আর কি।
উদ্দেশ্যেই এটা বলা জাস্ট।
হুম তো আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
তো অবশ্যই স্টোর ভিজিট করুন, অবশ্যই ভালো লাগবে, কিনুন বা না কিনুন সেটা বড় কথা না, স্টোর ভিজিট করুন, ভালো লাগলে অবশ্যই।
হুম
তো এটাই লাস্ট বলার।
thank you so much, thank you.
Welcome.